Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন কয়েকটি স্মৃতিচিত্র। শ্রী শম্ভু। 1997 সনের শ্রী শ্রী মায়ের শুভ জন্মতিথি উৎসবের দিন সকালবেলায় ভক্তদের প্রণামের পর পূজ্যপাদ গুরুদেবকে তার এক সেবক বললেন, মহারাজ একটু বিশ্রাম করবেন চলুন। মহারাজ বললেন, না, এখানেই বসি, ওরা আছে। এই বলে আমাদের দিকে তাকালেন। কিছুক্ষণ পর এদিক ওদিক তাকিয়ে বললেন, জানো শম্ভু, ভগবানের কয়জন সেবক? আমি, কবি, দিলীপ, সুরজিৎ অবাক হয়ে মহারাজের দিকে তাকিয়ে আছি। ভাবছি সাক্ষাৎ ভগবান আমাদের সামনে বসে আছেন। গুরুদেব 1, 2, 3, 4 এইভাবে 7 পর্যন্ত গুনলেন ও বললেন, ভগবানের 7 জন সেবক। সেদিন আমরা 7 জন উপস্থিত ছিলাম। গুরুদেব একটু চুপ করে বসে রইলেন। আমরা মনে মনে তাকে প্রণাম করলাম। পর মুহূর্তেই বললেন, জানো শম্ভু, শ্রী শ্রী ঠাকুরকে অনেকেই জিজ্ঞাসা করতেন আপনার কয়জন সেবক? শ্রী শ্রী ঠাকুর বলতেন, এই আর কজন, হ্যাবলা ক্যাবলা। এই বলে গুরুদেব তার কথার প্রসঙ্গ ঘুরিয়ে দিলেন। আমরা একে একে সবাই প্রণাম করলাম। গুরুদেব আমাদের প্রত্যেকের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। গুরুদেব সেবককে ডেকে নিজের ঘরের দিকে যাবার সময় আস্তে আস্তে আমাদের দেখতে দেখতে ঘরে প্রবেশ করলেন। শ্রী শ্রী গুরুদেব মহারাজের প্রণামের শেষে গুরুদেব যাবার জন্য উঠে দাঁড়াতেন। সেই সময়ে আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকতাম। মাঝে মাঝে সেবক মহারাজ আমাদের দেখিয়ে বলতেন, মহারাজ ওদের বকে দেব, ওরা এখনও দাঁড়িয়ে আছে। আবার বলতেন, লাঠি দিয়ে ওদের মারুন মহারাজ। গুরুদেব বলতেন, না না, ওরা খুব ভালো, ওদের বকবো কেন, ওদের মারবো কেন, বলে হাসতেন। আমরা আনন্দে আত্মহারা হয়ে যেতাম। আজও আমাদের মনে সেই স্মৃতি বিরাজ করছে। শ্রী শ্রী গুরুদেবের প্রণামের পরে মাঝে মাঝে কথা প্রসঙ্গে গুরুদেবের সন্তানেরা নানা রকম প্রশ্ন করতেন। একদিন গুরুদেব খুব আনন্দের সঙ্গে সবার প্রশ্নের উত্তর খুব সুন্দর ও সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন। আমরা সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছি। তারপর কোনো এক ভক্ত স্মৃতি নিয়ে প্রশ্ন করলেন। গুরুদেব সুন্দরভাবে তা বুঝিয়ে দিলেন। কিছুক্ষণ চুপ করে গুরুদেব এদিক ওদিক দেখছেন, সবাই গুরুদেবের দিকে তাকিয়ে অপেক্ষা করছেন। আমি সেই সময় গুরুদেবের অনুমতি নিয়ে বললাম, মহারাজ, প্রত্যেক মানুষের ছোটবেলায় কোনো বিশেষ ঘটনা ঘটে যা তারা সারা জীবনে ভুলতে পারে না। মাঝে মধ্যে সেই স্মৃতি মনে পড়ে।
আপনার জীবনের ছোটবেলার এমন কোনো স্মরণীয় বিষয় যা এখনও আপনার মনে আছে, দয়া করে বলবেন? গুরুদেব চারিদিক তাকিয়ে দেখে নিলেন। আমরা সবাই উদ্গ্রীব হয়ে গুরুদেবের দিকে তাকিয়ে রইলাম। বলবো? আচ্ছা বলি। আমি ছোট্টবেলায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াতুম, আজও আমার মনে আছে বলেই খুব আনন্দের সঙ্গে হাসতে লাগলেন। আমরাও সবাই হো হো করে হাসতে লাগলাম। আমি গুরুদেবের এই কথা শুনে ভাবতে লাগলাম, কি সরল শিশু। মনে মনে বারবার গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানালাম। একদিন সকালবেলা, তখন 10টা হবে, এলাহাবাদ মঠে মহারাজ বসে আছেন, কয়েকজন ভক্তর সঙ্গে কথা বলছেন। সেই সময় বড় সুজাতা দিয়ে এসে গুরুদেবকে বললেন, আমরা ত্রিবেণী সঙ্গমে স্নান করতে যাব, এলাহাবাদ মঠের পাণ্ডা আমাদের নিয়ে যাবে, আপনি অনুমতি দিন। মহারাজ কিছুক্ষণ ভাবলেন, তোমরা কতজন যাবে জিজ্ঞাসা করলেন। সুজাতাদি বললেন, প্রায় 30-32 জন যাব। গুরুদেব বললেন, এতগুলো মেয়ে পাণ্ডার সঙ্গে যাবে তা হতে পারে না। কিছুক্ষণ ভেবে বললেন, শম্ভুকে ডাকো। একজন ভক্ত আমাকে ডেকে নিয়ে এলেন। মহারাজ আমাকে দেখে বললেন, শম্ভু, এরা ত্রিবেণীতে স্নান করতে যাবে, তুমি এদের স্নান করিয়ে নিয়ে এসো, দেখো যেন যোগোদ্যান মঠের সুনাম নষ্ট না হয়। আমি গুরুদেবকে প্রণাম করে ওদের ত্রিবেণী সঙ্গমে স্নান করিয়ে নিয়ে এলাম। গুরুদেব আমাকে বললেন, তুমি যাবার সময় ওদের গুনে নিয়ে গিয়েছিলে কি, গুনেছ তো? বলে হাসতে লাগলেন। আমিও হেসে ফেলেছিলাম। গুরুদেবকে বললাম, যাবার সময় গুনে নিয়ে গেছি, ফিরে আসবার সময় গুনে নিয়ে এসেছি। গুরুদেব হেসে বললেন, যাক, আমার ভাবনা দূর হলো। তারপর আশীর্বাদ করে বললেন, তোমাকে আমার অনেক কাজ করতে হবে। আমি গুরুদেবকে বললাম, আপনি কৃপা করে আমায় শ্রীচরণে ঠাঁই দিয়েছেন, এটাই আপনার অসীম দয়া। এরপর গুরুদেব যেখানে যেতেন আমাকেও যেতে বলতেন। তার এই অহেতুক করুণায় আজও আমার মন কানায় কানায় পূর্ণ হয়ে আছে। 1991 সনের এপ্রিল মাসে বোম্বাই শহরের ব্রিচ ক্যান্ডি নার্সিংহোমে পূজনীয় মহারাজের বাইপাস সার্জারি হয়েছে। আমি, জ্যোৎস্নাদি, ঝর্ণাদি এবং আরও সব ভক্তই মহারাজের জন্য খুবই চিন্তিত। প্রায় রোজই অনেক ভক্তের সঙ্গে আমরা বেলুড় মঠে গিয়ে পূজনীয় গুরুদেবের স্বাস্থ্যের সংবাদ জানতে যেতাম। জ্যোৎস্নাদি ও ঝর্ণাদি পূজনীয় রামগোপাল মহারাজের কাছ থেকে গুরুদেবের সমস্ত খবর জানতেন।
এইভাবে 5-6 দিন খোঁজ নেওয়ার সময় পূজনীয় রামগোপাল মহারাজ তাদের বললেন, এখানে রোজ রোজ খবর নিয়ে কি হবে? বোম্বাই যেতে পারো না? বোম্বাই গিয়ে সব দেখে আসুন। ঝর্ণাদি ও জ্যোৎস্নাদি দুজনে পরামর্শ করে বোম্বাই যাওয়া মনস্থ করেন। মামিমা অর্থাৎ জ্যোৎস্নাদি রোজ শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি, শ্রী শ্রী মা কালী ও গুরুদেবের পুজো করেন। সেই দিন সকালে বেলুড় মঠে যাওয়াতে পুজো না করেই গিয়েছিলেন, আমার ওপর পুজোর ভার দিয়ে। আমি সকল দেবদেবীর চরণে ফুল দিয়ে প্রণাম করে গুরুদেবের ছবিতে ফুল দিয়ে যেমনি প্রণাম করেছি, অমনি হঠাৎ যেন গুরুদেবের কণ্ঠস্বর শুনতে পেলাম। উনি বললেন, শম্ভু, বোম্বাই আসবে না? তুমি তো আমার সঙ্গে সব জায়গায় যাও, বোম্বাইতে এসো। আমি হতভম্ব হয়ে বলে ফেলি, হ্যাঁ মহারাজ, আসবো। গুরুদেব বললেন, হ্যাঁ এসো। আমি বারবার তার উদ্দেশ্যে প্রণাম করলাম। সেদিন আমার বেলুড় মঠে যাওয়া হলো না। সারাদিন কেবল গুরুদেবের কথাই মনে হচ্ছে। রাত্রে বাড়ি আসা মাত্রই পূজনীয় রামগোপাল মহারাজের কথা সব বলে জ্যোৎস্নাদি বোম্বাই যাওয়ার জন্য আমাকেও বললেন। ট্রেনের টিকিট ঝর্ণাদি গৌরদাকে দিয়ে ব্যবস্থা করবেন। সকালে সমস্ত ঘটনা মামিমাকে বললাম। তিনি শুনে অবাক হলেন। ঝর্ণাদি ও গৌরদা দুদিন বহু জায়গায় চেষ্টা করেও টিকিটের ব্যবস্থা করতে পারলেন না। আমি গুরুদেব বেলুড় মঠে না থাকলে রবিবার দিন যোগোদ্যান মঠে যাই। সেখানে লাইব্রেরিতে কোনো কাজ থাকলে করি। ঝর্ণাদিকে দেখে বোম্বাই যাওয়ার টিকিটের কথা জিজ্ঞাসা করলাম। ঝর্ণাদি বললেন, গৌর আমি বহু জায়গায় চেষ্টা করেও টিকিটের ব্যবস্থা করতে পারলাম না। রবিবার যোগোদ্যান মঠে কয়েকজন ভক্ত আসেন, তারা রেলে ও ট্র্যাভেল এজেন্সিতে কাজ করেন। কয়েকজনকে জিজ্ঞাসা করেও কোনো সুরাহা করতে পারলাম না। হঠাৎ গুরুদেবের কথা মনে পড়ে গেল। তিনি এই যোগোদ্যান মঠে একদিন কথা প্রসঙ্গে আমাকে বলেছিলেন, মিডিয়াম হয়ে যাবে না, শ্রী শ্রী ঠাকুরের নাম স্মরণ করে নিজেই চেষ্টা করবে। আমি ঝর্ণাদিকে বললাম, সোমবার দিন অবশ্যই ঠিক 2টোর সময় আমাদের বাড়িতে আসবেন, দেরি করবেন না। আমি সোমবার দিন সকালে শ্রী শ্রী ঠাকুর ও গুরুদেবের নাম স্মরণ করে হাওড়া স্টেশনে যাই। গুরুদেবের ভক্ত দেবীপ্রসাদ সরকার বাবু দূরপাল্লার ট্রেনের রিজার্ভেশন ডিপার্টমেন্টে কাজ করেন। তার এক সহকর্মী বললেন, সরকারদা এখনও আসেননি, তার বিকালে ডিউটি। সরকারদাকে কি দরকার আমাকে বলুন, আমি তাকে বলে দেব।
সহকর্মী আমাকে চিনতেন। পূজনীয় গুরুদেবের কথা মনে হওয়াতে পরে আসবো বলে আমি রিজার্ভেশন কাউন্টারে এসে একটা ফর্ম ভর্তি করে গুরুদেবকে স্মরণ করে লাইনে দাঁড়ালাম। কাউন্টারে আমাকে বললেন, আপনারা গীতাঞ্জলিতে যাবেন? আমি বললাম, এত অল্প সময়ের মধ্যে সল্টলেক ও শ্যামবাজার হয়ে জিনিসপত্র গুছিয়ে সময় মতো এসে গীতাঞ্জলি ধরতে পারবো না। তিনি বললেন, ভায়া নাগপুর বোম্বাই মেলে যান। আমি সেটাও বাতিল করে বললাম, ভায়া এলাহাবাদ বোম্বাই মেলের টিকিটের ব্যবস্থা দয়া করে করে দিন। ভদ্রলোক বললেন, দুটো রিজার্ভেশন আর একটা আরএসি হতে পারে। আমি বললাম, তাই দিন। টিকিট নিয়ে আমি একটার কিছু পরে বাড়ি ফিরে আসি এবং তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নিয়ে সন্ধ্যা 6টার মধ্যে সকলে হাওড়া স্টেশনে পৌঁছে যাই। আমরা সবাই গুরুদেবের অকৃত্রিম স্নেহের জন্যই এটা সম্ভব হয়েছে ভেবে আনন্দিত হলাম। তার কৃপা না হলে আমাদের কি সাধ্য। আমরা যথাসময়ে বোম্বাই পৌঁছে খাওয়া দাওয়া করে 4টের মধ্যে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে যাই। উপরে উঠেই বোম্বাই মঠের অধ্যক্ষ বাগীশানন্দজির সঙ্গে দেখা। তিনি আমাদের দেখে বললেন, হঠাৎ বোম্বাইতে? ঠিক সেই সময় আত্মস্থানন্দজি মহারাজ গুরুদেবের ঘর থেকে বাইরে আসছিলেন। আমাদের দেখে খুব আনন্দ করে বললেন, দেখেছ বাগীশানন্দ মহারাজ, এরা কদিন মহারাজকে দেখেনি, তাই কলকাতা থেকে চলে এসেছে। আমাদের দাঁড়াতে বলে আবার গুরুদেবের ঘরে ঢুকলেন। কিছুক্ষণের মধ্যে বাইরে এসে বললেন, মহারাজের সঙ্গে কথা বলবেন না, প্রণাম করেই চলে আসবেন। আত্মস্থানন্দজি মহারাজের সঙ্গে আমরা তিনজন গুরুদেবের ঘরে প্রবেশ করলাম। গুরুদেব আমাদের দেখে আনন্দে দুই হাত বাড়িয়ে দিলেন। মা যেমন অনেকদিন পর তার সন্তানকে দেখে আনন্দে আত্মহারা হয়ে দুহাত বাড়িয়ে সন্তানকে জড়িয়ে ধরে, ঠিক তেমনি। তারপর হেসে মুখে আঙুল দিয়ে আমাদের কথা বলতে নিষেধ করলেন। আমরা গুরুদেবকে অন্তরের আকুল প্রণাম জানিয়ে বাইরে এসে দাঁড়ালাম। আত্মস্থানন্দজি মহারাজ গুরুদেবের ঘর থেকে আমাদের লজেন্স দিলেন। আজও সেই পুণ্য স্মৃতির কথা, গুরুদেবের অপরিসীম স্নেহের কথা আমাদের অন্তরে চিরস্মরণীয় হয়ে আছে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।